প্রথমেই বলি, কার কার ছেলে মেয়ে এরকমভাবে বাবা মাকে খাইয়ে দেয় বাবা মা অসুস্থ হলে। আমার ছেলে দেখো, এটা হচ্ছে সোমবারকার একটা ভিডিও ক্লিপ নেওয়া ছিল, তাই এটার সঙ্গে অ্যাড করে দিলাম এই ভিডিওর সঙ্গে। তোমরা অবশ্যই মানিয়ে গুছিয়ে দেখো ভিডিওগুলো। কয়েকদিন অসুস্থ ছিলাম, আমি ঠিকঠাক ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে সোমবারের ভিডিও। বাবার বাড়ি থেকে এসে এতটাই অসুস্থ হয়ে গেছিলাম, মাথা ঘোরা, বমি, সারাদিন একটা মুখে কিচ্ছু দানা দিয়েছিলাম না, পেটে একটা ভাত পর্যন্ত যায়নি। তো 3টার দিকে আমার ছেলে বলছে, মা একটু খেয়ে নাও, না হলে তো তোমার শরীর ভালো হবে না। দেখো ও নিজে রান্নাঘরে গিয়ে ভাত বেড়ে নিয়ে চলে এসেছে আমার জন্য। আমার শাশুড়ি রান্না করেছিল ডিমের ঝোল আর আলু ছিমের ভাজা। ও দেখো মেখে এত সুন্দরভাবে আমাকে খাইয়ে দিয়েছিল। আমি মনে মনে বলছিলাম, বাপরে এত সুন্দর ছেলে আমি একটা জন্ম দিয়েছি, এতদিনে বুঝতে পারলাম। তো চলো আগে আমি এন্ট্রিটা দিয়ে নিই, তার পরের দিন।
Hello everyone, good afternoon, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কি বলবো, কাল থেকে এতটাই মাথা যন্ত্রণা আর এতটাই পেটের কেমন যেন একটা ব্যথা। তো যাই হোক, রবিবার থেকে আমার এই অবস্থা হয়েছে। মানে রবিবারে বাবার বাড়ি ছিলাম, রবিবারে রাত থেকে এরকম মানে বমি আর মাথা ব্যথা। তো কালকে সারাদিন মাথা ব্যথার বমি, সারাদিন শুয়েছিলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিও তোমরা দেখতে পারবে। তো কালকে কোনো ভিডিও করিনি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, সকালবেলা উঠে শুধু আলু সিদ্ধ ভাত রান্না করেছি আর স্নান করেছি, ব্যাস। ভাত খেয়ে দিয়ে আবার এতটাই মাথা যন্ত্রণা করতে ধরলো, ঘুমিয়ে গেছিলাম, শুয়ে গেছিলাম। তো শুয়ে থেকে এখন উঠলাম, এখন প্রায় 1:30 বাজে, 1:30। তো তোমাদের দাদা ভাই আসলো, তো কোথায় যেন গিয়েছিলো, যাই হোক দরকারে গেছিলো কোথায়। তো আসলো, এসে হচ্ছে অনেক কাপড় যেহেতু ধোয়ার আছে, বাবার বাড়ি গেছিলাম, আমার ছেলের, আমার বরের, তো সমস্ত কিছু ওগুলো এখন ভিজাবে সার্ফ দিয়ে, তারপরে ধুয়ে দেবে। আর আমি তো উঠতে পারছিলাম না, তো এখন একটু ভালো লাগছে, এখন মোটামুটি মাথাটা একটু ঠিক লাগছে, তার জন্য উঠলাম। উঠে ওকে দেখিয়ে দিলাম কোন কোন বালতিতে কাপড় ভিজাবে। তো চলো, তার জন্য কালকেও কোনো ভিডিও দিতে পারিনি, হয়তো আজকেও দিতে পারবো না, জানি না কবে দিতে পারবো, কবে ঠিকঠাক সুস্থ হবো। আমার না মাথাটাই মানে খুব বেশি না খেয়ে থাকলেও মাথা, আবার কোনো কিছু হলে মাথায়। তো চলো আবার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, টাটা। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কি বলবো, এই অসুস্থ শরীর নিয়ে না ভিডিও করতে।
ডুবে রাখছে মনে হয়।
হ্যাঁ, আমি কখন ডুবে রাখবো, খাই দাই তো কাজ নাই আমার।
টাকা নাই,
হ্যাঁ টাকা আছে মেলায়,
রং উঠবে তো তোমার এটা। সেই চিটখা চিটখা ডুবে দেবো এমনি করে,
মেলায় টাকা আছে। ডুবা সিধা করছি কেন?
চিটখা করছে, কালারটা ওঠে না বলো।
বেটা আমার টুপিটা নিয়ে আয় তো। বেটা আমার টুপিটা নিয়ে আয়।
আমার টুপিটা?
হ্যাঁ, তোর টুপিটা ধোয়া আছে,
আমার না, আমার টুপিটা আনো।
দে দে, ওখানে আছে চৌকিতে।
নিয়ে আয় যা।
জামাটাও দে, জামা।
ও মা দেখ, বাবা দেখ কোন স্টাইল পরে দেওয়া
কোনটা দিয়ে
পরেছি, কোন স্টাইল।
চল না সব
মা বাবা
ওই ওই ওকে চান করাস না ফের, ওর কাজ ধরছে এমনিতেই।
তো তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই যা যা কাপড় চোপড় ছিল, যেহেতু আমি অসুস্থ, ও মানে ভিজিয়ে দিল। ভিজিয়ে দেওয়ার পরে বাইক নিয়ে চলে গেল। বাবা ছেলে স্নান করবে আর কাপড়গুলো ধুয়ে নিয়ে আসবে। মানে আমাদের যে শ্মশান আছে ওই শ্মশানের ওখানে একটা বড় দিঘির মতো আছে, ওখানেই স্নান করে ছেলেগুলো। তো ওখানেই চলে গেল বাইক নিয়ে। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে কোনো পুকুর নেই, আছে ছোট ছোট, সেই পুকুরে নামা যায় না, এতটাই কাদো। তো যাই হোক, অসুস্থ সময় যদি এরকম করে হাজব্যান্ড কাজ করে অবশ্যই ভালো লাগে। সব মেয়েরাই এটাই চায় যে এমনি সময় না করুক, অসুস্থ যখন হবে তখন একটু নিজের হেল্প করবে, নিজের কাজগুলো করে নেবে, এটাই অনেক। তো যাই হোক, আমার হাজব্যান্ডও এরকমভাবে করে। যাই হোক, যখন আমি অসুস্থ হই রান্না করেও খাওয়াই, আবার ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছুই করে। না করা না, বলবো না যে করে না, কিন্তু এমনি সময় করে, কিন্তু বলেই যেতে হবে, 2-3 বার বলতে হবে তারপরে শুনবে। তো কার কার হাজব্যান্ড এমন করে যে অনেকবার বলতে হবে তারপরে শোনে। তো যাই হোক, আমার অসুস্থ সময় এই কাপড় চোপড় ধুয়ে নিয়ে এসেছে, তারপরে আমাকে রান্না করে খাওয়াইছে, এটাই অনেক। তো যাই হোক, যখন আমাদের শরীর খারাপ করে তখনই হাজব্যান্ডকে চেনা যায় যে হাজব্যান্ড কতটা ভালোবাসে, তাই না?
বিকেল হয়ে গেছে, এখন একটু ঘুরতে যাবো। ওই যে বাবা ছেলে ওখানে রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে বাইরে বসে আছি, আমার হয়ে গেছে। আর দেখো একদিন মাথা ব্যথা, বমিতে আমার চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে। তো চলো এখন একটু ভালো লাগছে, বাড়িতে আসি, ভাবছি একটু ঘুরে আসি। তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যায়, তো চলো ভিডিওটা দেখতে থাকো। যে বাবা ছেলে রেডি হচ্ছে।
স্টাইল।
খোপা করে আমাদের এখানে বামনগোলা ঘুরতে নিয়ে যাচ্ছে আমাকে আর বেটাকে। অনেক কোথায় নিয়ে যাচ্ছে বাবা? বামনগোলা কি আছে জানি না।
বাবা প্রণাম করো।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর নেব যে যা যাবার।
চেনা তোর ইশারায়।
তো যাই হোক, আমরা বামনগোলা পৌঁছে গেছি। বামনগোলা পৌঁছে দেখো একটা মোমোর দোকানে চলে এসেছি। আমি আসলে এসেছি মোমো খেতে, যেহেতু আমার মুখের স্বাদ নেই, তার জন্য আমার বরকে বললাম চলো একটু মোমো খাওয়াই নিয়ে আসো, একটু ঝাল ঝাল খেলে একটু মুখের স্বাদ আসবে। তো তোমাদের দাদাভাই বললো চলো, তো তার জন্য এই যে 2 প্লেট মোমো নিয়ে নিলাম, আমার ছেলে তো খাবে না।
সেই ঝাল খাবি?
ঝাল খাস না।
তো যাই হোক, একটা রিলস করে নিলাম মোমো খেতে খেতে। মোমো খেয়ে দিয়ে নিয়ে চলে যাচ্ছি এবার বাড়ি। আর ব্রিজে যেতে পারলাম না, কেননা ব্রিজের ওখানে পুলিশ থাকে আর আমাদের গাড়ির কাগজ এখনও ঠিক হয়নি। তো আমার বর ভয় পাচ্ছিলো যদি পুলিশ ধরে নেয়, হেলমেট নেই তার মধ্যে। তো আমি বলছি চলো, অত রিস্ক নিয়ে কোনো লাভ নেই। তো যাই হোক চলে এসেছি। কী বলো তো, একদিন আনন্দ করতে গিয়ে বিপদে পড়া ঠিক না, তো আমি অতটা জোর করলাম না। তো যাই হোক, এবার বাড়ির দিকে রওনা দিলাম, যেহেতু সন্ধ্যাও হয়ে যাচ্ছে আর এমনিতেও মাথাটা আমার আবার ঘুরতে লাগছে এরকম মনে হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো বাড়ি এসে আমার বর আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছিলো এক কাজের জায়গায়। তো তারপরে দেখছিলাম এই খোলানে মানে আমাদের এখানকার বাচ্চাগুলো দড়ি খেলছিল। তো এই দড়িটা আমি খেলেছি প্রায় বিয়ের আগে, তো বিয়ে হওয়ার আমার 5 বছর হয়ে গেল। তো 5 বছর আগে খেলেছি। তো যাই হোক, খেলতে পারছিলাম না, খুব হাসাহাসি করছিলাম। আর এটা হচ্ছে একটা ভাস্তি। তো ভাস্তিটা বলছিল নাও কাকিমা, তো আমরা দুজনে খেলবো, মানে আমি দড়ি ইয়ে করবো আর তুমি শুধু লাফাবা। তো দেখো লাফাতে পারছিলাম না, যেহেতু কী বলো তো অনেক দিন খেলিনি আর তার মধ্যে শরীর ভারী হয়ে গেছে এখন, আগের মতো আর সেরকম লাফালাফি করতে পারি না। তো যাই হোক, বাড়ি এসে আর যেহেতু আমি সকালবেলা রান্না করেছিলাম, আমি তো রান্না করিনি, আমার হাজব্যান্ড চাপিয়ে দিয়েছিলো গ্যাসের মধ্যে আলু সিদ্ধ ভাত, আমি নামাইছিলাম। তো তারপরে তরকারি না হলে রাতের বেলা কী খাবো। তো দেখো এখানে তরকারি রান্না করে নিলাম। আমার মা সেই শাক দিয়েছিল, শাকের তরকারি। তো শাকের তরকারি দিয়ে রাতে ভাত খাবো।
তো আমরা ঘুরে চলে আসলাম না বাবা? কোথায় কোথায় নিয়ে গেছিল বাবা ঘুরেতে? বামনগোলা কি খাওয়ালো?
মোমো।
মামা। আর তুমি কি খেলে?
আমি কিছু খাইনি।
কিছু খাইনি। তো বাড়িতে চলে আসলাম, আর তোমাদের দাদা ভাই আবার কোথায় চলে গেল। তো এখন জামাটা খুলবো, ভালো লাগে না, আবার মাথাটা একটু করে ঘুরছে, শুয়ে থাকবো।
তো চলো আমি ভিডিওটা এখান থেকে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলো টাটা।
টাটা।
টাটা দাও।
টাটা।
টাটা।
টাটা।